হরে কৃষ্ণ কৃষ্ণ। দাঁড়াও বন্ধুরা, আমি একবার এই ফোনটা নিতে এলাম না একটু। তোমাদের দাদা ভাই ওই জন্য আমাকে বকে। প্রচণ্ড ঠান্ডা গো বাইরে, বাপ্পা রে। তো বন্ধুরা, অনেকদিন পর আমি লাইভে এলাম। কাল একবার এসেছিলাম অবশ্য, কিন্তু সেটা তোমাদেরকে আমাদের অনুষ্ঠানটা দেখানোর জন্য। কাল আমি কিন্তু গল্প করতে আসিনি, তোমাদের সাথে কথা বলা হয়নি, অনেকদিন হয়ে গেল। তো বলো সবাই কেমন আছো? ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। কার না। বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো। দাঁড়াও একটু। চলো তোমরা সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারবো না কারা কারা লাইভে জয়েন হয়েছো। তোমাদের সাথে অনেকদিন কথা হয়নি বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন করে যাও। আমার সকল বন্ধুদেরকে বলছি জয়েন হয়ে যাও আমার লাইভে, কমেন্ট করো। শ্রীভান কুমার, হ্যালো জি, হ্যালো শ্রীভান।
राजवान मार्केट, क्या तुमको हिंदी रही है क्या? से भी क्या तूने तुझे नाम तो बताओ मेरे को। হিন্দিটা আমি সেরকম জানি না বন্ধু, হিন্দি তো জানি না আমি, বাংলায় কথা বলছি দেখছো তো। সোনাই বিল, হাই বৌদি, হাই হাই, সবাই কেমন আছো বলো? আনমোল মা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সোনিয়া ভাবি, বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে লোকপুর, বীরভূম, ওয়েস্ট বেঙ্গল হচ্ছে। अच्छा, मेरे को तो लगता है आपका अच्छा हो, आपने शादी करके बहुत अच्छा किया है। तुम्हारे पास जो बच्चा होगा, मेरा को तो पर। দিকে ঠান্ডা কেমন? হ্যাঁ, অমিত কর্মকার বলছে ওইদিকে ঠান্ডা কেমন? এদিকে ভীষণই ঠান্ডা পড়েছে এখন, খুব ঠান্ডা লাগছে গো। কোহেলি হাসিন ও, হ্যাঁ, হোসিয়ান, ও দিদি কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো? আমি কিন্তু একটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু তোমাদেরকে তুমি তুমি করে বলছি, কেউ কিচ্ছু মনে করো না। রাজা মনিকা, সরি, মানিকাম, রাজা মানিকাম, হাই হাই। আনমোল লামা কি লিখেছে? ব্রেকআপ हो गया है क्या आपका? কেন, দেখে কি মনে হচ্ছে? যদি মনে হচ্ছে তাহলে তাই ভাবি। Like done, thank you, thank you বন্ধু, অনেক অনেক ধন্যবাদ। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সবাই পাশে থাকবে, সরি থাকবেন বলে ফেললাম, থাকবে। আর কি বলতো, সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যে কোনো ভিডিও ছাড়বো তোমাদের কাছে সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে, তাহলে তোমরা দেখতে পাবে। অনেকেই কমেন্ট করে বলে বৌদি এখন ভিডিও ছাড়ছো না, দিদি ভাই এখন ভিডিও ছাড়ছো না, ঠিক আছে, তো তাহলে তাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো চলো সবাই কমেন্ট করো, জয়েন করো।
আচ্ছা, thank you, ভালো থাকলে ভালো। Sonia B, I am new. আচ্ছা আচ্ছা, অবশ্যই ধন্যবাদ বন্ধু, অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য, লাইভটাতে জয়েন করার জন্য, আর আমার ভিডিও দেখার জন্য, লাইভটা দেখার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যেও, আমাকে ভালোবাসা দিও। লাইভ করলে আমার কোথা থেকে যে ঘুম চলে আসবে কে জানে। কমেন্ট করো বন্ধুরা। খোকন ভাই, বৌদি like. Thank you, thank you Khokon ভাই। বৌদি তোমার নাম কি? আমার নাম হচ্ছে ঝিলিক। তো বন্ধুরা সবাই কমেন্ট করো, জয়েন হয়ে যাও আমার ফ্যামিলিতে, তাহলে খুব ভালো লাগবে, সবাই একসাথে কথা হবে। আর এটাই তো চাই বলো, তোমাদের জন্যই আমাদের সব কিছু। তোমরা সবাই জয়েন হয়ে যাও, সুন্দর সুন্দর কমেন্ট করো। খোকন ভাই বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, লোকপুর। যখন ঘুম পাবে না, সত্যি কথা, ওই আমি তো দুপুরে ঘুমাই না, তো এবারে তো গ্রীষ্মের দিন আসতেই চলেছে, গ্রীষ্মের সময় ভাত টাত খেয়ে কী করতে হবে বলতো, লাইভটা চালু করে দিতে হবে। ওই 5-10 মিনিট দেখো এখন কত ঘুম পাচ্ছে। লাইভ আমি দেখেছি এখন বলে নয়, দুপুরবেলাতে যদি করি, মানে যে কোনো টাইমে করলে কিন্তু আমার প্রচুর ঘুম পায়, তাহলে তখন ঘুমানোর জন্য লাইভটা অন করে দিতে হবে, নিয়ে তারপর লাইভটা কেটে ঘুমাবে। সত্যি কথা, ফোন দেখলে আমি বেশিক্ষণ ফোনও দেখতে পারি না, খুব চোখে মানে চোখ মাথা ধরে যায় একেবারে। ওই জন্যই আরও মানে বেশি আমি লাইভ করতে পছন্দ করি না বন্ধুরা। তো তোমাদের সাথে অনেকদিন কথা বলিনি বলে আজকে এলাম, তোমরা সবাই জয়েন হয়ে যাও ঝটপট করে, কমেন্ট করো। তোমাদের এখানে 29 জন দেখাচ্ছে এখন, কিন্তু তোমরা কমেন্ট করছো না, কমেন্ট করো।
এই তো বর্ণালী ড্যান্স, হাই হাই বর্ণালী, বলো কি করছো? হ্যাঁ, অনেকদিন আসিনি, কাল একবার লাইভে এসেছিলাম বলে আসি। আর তোমার দেখো লাইভ করলে আমার কেন যে এত ঘুম পায় কে জানে বাবা, খুব ঘুম পায়, এত ঘুম পাচ্ছে বিশেষ করে দেখতে পাচ্ছি না চোখ নিয়ে কিছু। এবারে ও আসবে, তো ততক্ষণ আমি করি, আসবে আর আমি লাইভটা ধরিয়ে দেবো, নইলে না এলে ধরো এখন যদি শুয়ে দিই না ঘুমিয়ে পড়বো, একবার ঘুমাবো তারপর উঠে খাবার করব, নইলে আমি আর এখন কিচ্ছু করতে পারবো না। তাই আমার লাইভ দেখছো? বেটা কি করছে গো? আমারটা তো ঘুমিয়ে পড়লো দেখো। শীতের দিন তো, দিয়ে খাওয়া হচ্ছে দেরিতে, তারপর ঘুম পাড়ানো হচ্ছে না আর, দিয়ে ওই জন্য ওর বেশিক্ষণ থাকতে পারে না এই শীতের দিনে রাত্রের দিকে। আর গ্রীষ্মের দিনে একেবারে 11টা 12টা, যতক্ষণ না আমরা শুবো ততক্ষণ। ওলে বাবালে পুচকু সোনা, তুমি আমাকে দেখছো? হ্যাঁ, আমাকে দেখছো? আর তোমাদের কাছে কুল ধরে নাই? তুমি আমাকে দেখিয়ে দিলে তোমাদের ছাদে থেকে কুল ধরে, আমাদের গাছটা কুল ধরে, পেয়ারা, লিচু। আর তোমার বাবা যে তিনটে ফুলকপি নিয়ে এসেছে, সবুজ, সাদা আর একটা হলুদ কালার না, আমার জন্য রেখে দেবে, হ্যাঁ? সব খেয়ে নিও না, রাখবে তো? হাসছো লাই আমার কথাগুলো শুনে? জয় গুরু, জয় গুরু। Husband to you Anukul Chandra event. কালকে ছিল ঠাকুরের উৎসব আমাদের, আমি যতটুকু পেরেছি, তাতেও আমার কপিরাইট চলে এসেছে, মানে আমারই ক্ষতি। আমি জানতাম যে ক্ষতি হবে, কারণ গানগুলো বাজছিল কালকে, কিন্তু আমি তো টাকার জন্য সেটা করিনি, তাই না? আমি করেছি যে মানুষ সবাই দেখুক আমার লাইভটা, ওই জন্য ঠাকুরের তা অনেকেই দেখেছে, 9000 লোক প্রায় কাছাকাছি, 9000-এর কাছাকাছি লোক লাইভটা কালকে দেখেছে। তো দেখো, হতে পারে হয় কিছুটা কিছু হলেও হতো, কিন্তু আমি সেটা চাইনি। আমি না, সবাই লাইভটা দেখুক, অনেকেই যারা আসতে পারেনি দেখুক লাইভটা। তো আমি যতটুকু পেরেছি কিছুক্ষণ দেখানোর চেষ্টা করেছি। আর ক্যামেরা করতে পারিনি বেশিক্ষণ ভিডিও, কারণ সময় পাইনি, এতটাই ব্যস্ত ছিলাম বলে সময় পাইনি যে ক্যামেরা করে দেখাবো। তো যতটুকু পেরেছি, এখনও এডিটিং করা হয়নি, করে আমি অবশ্যই সবাইকে দেখানোর সুযোগ করে দেব। তোমার কথা শুনে হাসছে আর বলছে হলুদটা রেখেছি, নীলটা রেখেছি, হ্যাঁ দেবো তাই বলছে। শোনো শোনো, আমি কাঁচা নেব না, ঠিক আছে? আমি ভালো রান্না করতে পারি না। তোমার মা, সরি, তোমার মায়ের রান্না তো কোনোদিন খাইনি, তোমার ঠাম্মি ভালো রান্না করে। নিয়ে তোমার ঠাম্মিকে রান্না করাবে, তোমার ঠাম্মিকে রান্না করাবে, দিয়ে আমার জন্য বাটিতে করে 3 বাটি তুলে রেখে দেবে। এক বাটি সাদা ফুলকপি, এক বাটি হলুদ ফুলকপি, আর এক বাটি সবুজ ফুলকপি, ঠিক আছে? খেয়ে নিও না কিন্তু, খেয়ে নিলে কিন্তু আমি আবার রান্না করাবো, তোমাকে বলবো এনে দাও, বাবাকে বলো আনতে। এ আমাদের এখানে মেলা হবে, তুমি আসবে তো? যদি আসো, সত্যি কথা বলছি, তোমাকে একটা অনেক বড় গাড়ি কিনে দেবো, জিসিপি গাড়ি, না কি বলো, জিসিপি না জেসিবি, সেই গাড়ি কিনে দেবো, বুঝলে? আসবে তবে কিনে দেবো, নইলে কিনে দেবো না। আসবে তবে কিনে দেবো, আর নইলে তোমাকে আমি ট্রাক্টর কিনে দেবো, যাতে তোমার ওই তোমাদের মাঠের জমিগুলো রয়েছে না, আলু পেঁয়াজ লাগিয়েছো, যাতে তুমি ওখানে আলু পেঁয়াজগুলো আনতে পারবে ট্রাকের ওপরে রেখে, তোমাকে ট্রাক কিনে দেবো। হ্যাঁ, আমাদের আসবে, এখানে মেলা হবে, তাহলে সত্যি কিনে দেবো। আর যদি না আসো তাহলে কিনে দেবো না। আসবে তো? বলে দাও, কমেন্ট করে বলো, মাকে বলো, লিখতে বলো মাকে। Rajesh Kumar, yes madam, <laughs> thank you. বলো বলো, কত ঠান্ডা বলো তো। এ তোমরা কুলগুলো খেয়ে নিলে নাকি গো? আমার জন্য একটাও কুল দিলে না তোমরা, তোমাদের গাছের কুল। কুল ধরে নাইলা এবছর বাবু? কুল ধরে নাইলাই? যাবে? আসবে? তুমি কিন্তু বাবাকে বলবে, হ্যাঁ, বাবাকে বলবে, বলবে ওই মাসিমণিদের বাড়ি আমি কিন্তু যাব, নিয়ে চলো। শোনো, তোমাকে একটা সত্যি কথা বলে দিচ্ছি, যদি আমাদের বাড়ি আসো মেলাতে, সত্যি বলছি তোমাকে একটা বড় গাড়ি কিনে দেবো। আর যদি না আসো তাহলে কিন্তু কিনে দেবো না। কিনে কি করে দেবো তোমাকে বলো?
আমি কিন্তু না এলে দেবো না। তুমি আসবে তাহলে বড় গাড়ি কিনে দেবো, একেবারে তোমার বাবা, মা, ঠাম্মা সবারই যাতে চাপা হয় সেরকম বড় গাড়ি কিনে দেবো। আসবে তবেই, আসবে তো? বাবাকে বলবে, বলো আমি যাব মেলা, ঠিক আছে? <laughs> Rajesh, so beautiful, madam ji, thank you, thank you. Okay, I am little. Okay, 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 thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে এইটুকু হলেও সময় দেওয়ার জন্য, আমার লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আসবেন আমার লাইভে। হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, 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 ভালো আছি। ও কুল ধরে না, হ্যাঁ তুমি তো বলছিলে কুল ধরে নেই। তোমরা হয়তো ভাববে দুটো ফোন নিয়ে আসি কেন, কারণ আমি একটানা যদি ফোনের দিকে তাকিয়ে থাকি না তাহলে বেশি আমার চোখ আর মাথা ধরে যায়। ওই জন্যই আমি এই ফোনটা থেকে মাঝে মাঝে কমেন্টগুলো দেখছি, আর নাহলে ওই ফোনের দিকে তাকিয়ে থাকলে চোখ আর মাথা এই দুটোই কিন্তু আমার প্রচণ্ড ধরে যায়। তাই, তাই নাকি? বাহ, খুব ভালো। আর ছোট ছেলে তো, ছোট ছেলেকে মানে ওদের পছন্দ মতো যদি তুমি কিছু দিতে পারো তাহলে খুব খুশি ওরা। খাবারের থেকে মানে তুমি যদি চকলেট কুরকুরে দাও এগুলোর থেকে মনে হয় গাড়ির জিনিসটা ওদের বেশি নেশা। ভাঙবে আবার নেবে আবার ভাঙবে, তবু বলো ছোট ছেলে দিতে তো হবে। এত ঘুম পাচ্ছে গো, কি বলবো আর। এখন যদি ঘুমিয়ে যায় তো ঘুমিয়েই যাব, আবার আসবে ফোন করবে দরজা খোলার জন্য। ভুল হলো, আমার যদি বলে দিতাম যে তাড়াতাড়ি আসবে বা।
ও ভাবছে তুমি শুনতে পাচ্ছ, বলছে দিদি কি করছে একটু বলে দাও। ও দিদি কি করছে দেখবে? দাঁড়াও দেখাই। দেখো, দেখতে পাচ্ছ বাবু? দেখতে পাচ্ছ তোমার দিদিকে? দেখো ঘুমাচ্ছে, কি সুন্দর ঘুমাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ তো? ঘুমাচ্ছে বেটা, দিদি এখন ঘুমাচ্ছে। ও ঘুমিয়ে পড়ে জানো, খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। বাবু আমার খুব ঘুম পাচ্ছে। তুমি আজ স্কুলে গেছিলে বলো? স্কুলে গিয়েছিলে? তুমি কিন্তু খুব ভালো ড্রয়িং করতে পারো। তোমার মা আমাকে বলছিল যে আমার সোনা বাবাটা অনেক ভালো ড্রয়িং করতে পারে। আর তুমি এবছর কি প্রাইজ পেয়েছিলে স্কুল থেকে? তুমি আমাকে দেখাওনি যে স্কুল থেকে কি একটা গোল মতো কি বলে ওইটাকে, পৃথিবী না কি বলে ওইটাকে, পৃথিবী পেয়েছিলে নাকি কি বলে বলো তো? আমি সত্যি জানি না, আমি স্কুলে পড়িনি তো কি করে জানবো বলো? আর আমাদের তো স্কুলে স্যাররা কোনোদিন দেয়নি ওরকম পৃথিবী। তুমি তো বলছিলে ওটা পৃথিবী বটে, ভিডিও করে বলেছো মায়ের সঙ্গে, ওটা পৃথিবী বটে নাকি? দেখো স্যার তোমাকে এবার পৃথিবী দিয়েছে, এবার ভালো করে পড়া করলে কি দেবে বলো তো? চাঁদ সূর্য তারা একসাথে দিয়ে দেবে। তাই ভালো করে পড়া করবে, হ্যাঁ? মাকে জ্বালাও না, ঠাম্মাকে জ্বালাও না, ভালো করে পড়া করবে, দেখবে চাঁদ সূর্য তারা সব দিয়ে দেবে এবারে।
দাঁড়াও, একটু দাঁড়াও তো। আয়, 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 আয় বেটা। শো, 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 আমি আছি সোনা। আছি, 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 শো। আছি, আমি আছি, আছি, আছি। এই আমার মেয়েটা না, যদি কেউ না শোয় ওর পাশে না, তাহলে উঠে একদম ঘুমের ঘোরে বসে যাবে। কি যে ছেলের অভ্যাস কে জানে গো। তো বন্ধুরা কমেন্ট করো, আমি কিন্তু সত্যি আর থাকতে পারছি না, ভীষণ ঘুম পাচ্ছে। কমেন্ট করো, কমেন্ট করো। যারা যারা নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমার পাশে থাকবে। হ্যাঁ, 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 এসো, এসো। আমিও এবার আসবো, আর বেশিক্ষণ কথা বলবো না।
হাই হাই, বাবারে কি নাম গো, প্রেম করলে রিচার্জ ফ্রি। হাই হাই, সবাই কেমন আছো বলো? যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাবে যেমন ভালোবাসা দিচ্ছ। তো বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করো, জয়েন হও আমার লাইভে। নতুন নতুন বন্ধু আজ অনেকগুলো জয়েন হলো। কতক্ষণ হয়েছে? 25 মিনিট হলো। তো বন্ধুরা আমি বেশিক্ষণ আর থাকতে পারছি না গো। সন্দীপ পাল বলছি কেমন আছো বৌদিমণি? হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আমি এবার কিন্তু লাইভটা কাটবো বন্ধুরা, কিছু মনে করো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি একটু পর আবার লাইভ করছি, সবাই জয়েন হবে। এবার কিন্তু ফেসবুকে লাইভ করব, তোমরা সবাই জয়েন হয়ে যাবে, ঠিক আছে? চলো ভালো থাকবে।